আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি খুব জরুরি ভিত্তিতে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কালকে থেকে গতকাল থেকে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর শেষ করে ঘাটাল সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে প্রশাসনকে সাথে নিয়ে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি বিধায়কগণ প্রধানগণ লাইন ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদের সাথে নিয়ে জেলা শাসক এসপি কে সাথে নিয়ে সার্বিক পর্যালোচনার পর আমি গতকাল আবার পূর্ব মেদিনীপুরের ভয়ঙ্কর ভাঙন যেখানটা হয়েছিল আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা পূর্ব মেদিনীপুরের ডিএমএসপির সহযোগিতায় বিডিওসির সহযোগিতায় মহিষাদলে সেটা সামাল দিয়েছেন অন্তিম পর্যায়ে আমাদের রিপেয়ার কাজটা চলছে আজকে আমরা কেশপুরের উপর দিয়ে এলাম আমরা আমাদের সম্মানীয় এমপি মিতালি বাগ তিনি এখানে উপস্থিত আছেন ম্যাডাম ডিএম উপস্থিত আছেন সম্মানীয় মন্ত্রী মহোদয় বেচারাম মান্না উপস্থিত আছেন জেলা পরিষদের সভাধিপতি আছেন এমএলএ সাহেব আছেন আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন আরামবাগের চেয়ারম্যান আছেন সিএমই সাহেব আছেন অ্যাডিশনাল এসপি ছিলেন পুলিশের কর্মকর্তারা আমার ইরিগেশন দপ্তরের সেক্রেটারি সাহেব সঞ্জয় কুন্ডু সাহেব আছেন চিফ ইঞ্জিনিয়ার আছেন ওয়েস্ট সুপ্রিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হুগলি সমস্ত ব্রাঞ্চের আছেন আমার WRI DD ক্ষুদ্র সেক দপ্তরে সুপারিনটেনডেন্ট ইঞ্জিনিয়ার এবং সমস্ত ইঞ্জিনিয়ারগণ আছেন সুইডের লোকেরা আছেন আমরা দীর্ঘক্ষণ আজকে বিস্তারিতভাবে হুগলি জেলার কতগুলি ব্লক নিয়ে বিশেষ করে খানাকুল আরামবাগ পার্ট অফ গোঘাট পুড়সুড়া আমরা বিস্তৃত আলোচনা করেছি আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে বলেন বিবিসি কর্তৃপক্ষকে কেন্দ্রীয় সরকারকে যে দয়া করে অনুগ্রহ করে এইরকম নিবেদন করেছেন চিঠি দিয়েছেন কতবার যে জলটি ছাড়ার আগে আমার সরকারের সঙ্গে কথা বলে ধাপে ধাপে খেপে খেপে জলটা ছাড়ুন যাতে মানুষের কোনো ক্ষতি না হয় আপনারা শুনলে চমকে উঠবেন প্রথমবার তো ছেড়ে দিল এক লক্ষ পঁচিশ হাজার কিউসেক গতকাল থেকে এখন অব্দি ছাড়ছে দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক ভাবা যায় তারপর অবিশ্রান্ত বৃষ্টি বর্ষণ হচ্ছে আনকন্ট্রোল ওয়ে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়খন্ডের বর্ডার দারক নদী ফুলে ফেপে বইছে আমাদের দিকে আসছে। বংশবতী ব্যারেজও উঠছে কন্টিনিউয়াস রেইন আনপ্রেসিডেন্ট। শিলাবতী নদী ফুলে ফেপে উঠে রূপনারায়ণ এতটা উঁচু হয়ে ফুলছে। আর সাড়া সাড়ির কোটা। আজ 17 কালকে 18 19। এই 3টা দিন মানুষকে রক্ষা করার পথ নিতে হচ্ছে আমাদের তার দেখো এটাই ডাইরেক্ট ইতিমধ্যেই মুখ্য সচিব এবং ত্রাণ দপ্তরের সচিব রেজিস্টার ম্যানেজমেন্টের যিনি সর্বোচ্চ অ্যাডিশনাল চিফ সেক্রেটারি দুঃসন্ত নারিয়াল যিনি আমার পদাধিকার বলে আবার ইরিগেশন দপ্তরেরও অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তিনি একসঙ্গে কাজ করছেন হাতে হাত মিলিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করার জন্য ডিএম ম্যাডাম দিনরাত রাত প্রাণপাত পরিশ্রম করছেন বেচারাম বাবুকে পুরো এই এলাকাটা দেখার দায়িত্ব দিয়েছেন আমি তাকে সাহায্য করতে এসেছি আমার জেলা পরিষদের সভাধিপতি বসে আছেন এরা বসে আছেন সব কর্মকর্তা ইরিগেশনের সব কর্মকর্তা ডাব্লিউআ আরআইডিডির সব কর্মকর্তা লাইন ডিপার্টমেন্ট সিএমই সাহেব বসে আছেন বিদ্যুৎ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বসে আছে ডিভিশনাল ম্যানেজার বসে আছেন কৃষি দপ্তরের এডিএরা বসে আছেন ডেপুটি ডাইরেক্টর এই জেলার বসে আছেন এআরডির লোকরা বসে আছেন আমরা একটা সবাইকে নিয়ে একটা পর্যালোচনা করলাম তাতে এখন অবধি যেটা আমাদের কাছে খুব আশঙ্কার সেটা হলো খানাকুল ব্লকের সাবল সিঙ্গাপুর ইপি মারোকানা জিপি জিপি, রাজাটি ওয়ান জিপি পোল ওয়ান জিপি ঠাকুরানি চক জিপি ঘোষপুর খানাকুল টু ঘোষপুর টু পলাশপাই ওয়ান টু কিশোরপুর ওয়ান টু জল যদি বাড়তেই থাকে এখানে ক্ষতিগ্রস্ত হবে গ্রামগুলো জিপিগুলো তারপর পরশুড়ার বাদপুর শ্যামপুর পুরশুরা ওয়ান শ্রীরামপুর চিলাডাংরি আরামবাগের আরান্ডি ওয়ান টু হরিণখোলা ওয়ান টু মলয়পুর ওয়ান টু তারকেশ্বর ব্লকের চম্পাডাঙ্গা তালপুর কেশবচপ সন্তোষ আর গোপীনাথপুর টু আমাদের মূল কাজ এখন জল যদি বাড়তেই থাকে বাড়বে কোটাল আছে সারা সাড়ির বান আছে প্লাস ডিবিসির ডিবিসির হঠাৎ করে এত জল ছেড়ে দেওয়া কি অন্যায় কাজ হচ্ছে তাকে মোকাবেলা করার জন্য ম্যাডাম টোটাল আমরা একটা তদারক কি করছেন জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতকে নিয়ে লাইন ডিপার্টমেন্টদের নিয়ে যদি জলটা বাড়তেই থাকে আমরা অ্যাসেস করছি তাহলে বেশ কিছু জায়গা থেকে লোককে ইভ্যাকুয়েট করে সব জায়গাতে আনতে হবে তাদের সব দায়িত্ব আমাদের অলরেডি এন এনডিআরএম এন টিম পৌঁছে গেছে আমি দুষ্যন্ত নারিয়ালা সাহেবকে রিকোয়েস্ট করেছি ডিএম ম্যাডাম বাবু রিকোয়েস্ট করেছেন আমার এমপিও রিকোয়েস্ট করেছেন আমার সেক্রেটারি বসে আছেন এখানে যে আরেকটা এন ডিআরএম টিমও মজুত রাখা হোক এখানে আর ওই রাত্রের দিকে সার্চ লাইটটা যেন জোরালো থাকে আর আমরা এখানে ডিএম ম্যাডাম তিনি সমস্ত নৌকাগুলো যেখানে যেখানে হবে তিনি করছেন এবং আমরা দরকার হলে আরটিওকে বলে কে বলে স্পিডবোট আর আমার ওই ট্রাক্টারের পেছনে যে লাগানো থাকে ওগুলো দিয়ে যত রকম এভিনিউ আছে আমরা করব মুখ্যমন্ত্রী নির্দেশ মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশ শুধু একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই এই জল যন্ত্রণা কেন্দ্রীয় সরকার আমাদের কতদিন দেবে এখনো অবধি ব্যারেজগুলোর ডিসিমটেশন হলো না আমার মনে পড়ে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমি যখন প্রথম এই সরকারে এগারো সালে সেচমন্ত্রী হলাম তখন আমি লিখেছিলাম কেন্দ্রীয় সরকারের জলসম্পদ দপ্তরকে এবং আধিকারিক তিনবার গিয়েছিলাম বলেছিলাম ডিসিলিটেশনটা করুন তার ভিত্তিতে মুখ্যমন্ত্রী অনুরোধে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি এসেছিল তারা কয়েকদিন থেকে তা স্টাডি করেছিলেন দুর্গাপুর ব্যারেজ সমেত এবং ড্যাম সমেত মাইথন পাঞ্চেত এসব তারপর এই চোদ্দ সালে বিজেপি সরকার আসার পর বাস মহাবন্ধ আপনারা শুনলে দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছে ইঞ্জিনিয়াররা তারা চোখে জল নিয়ে আমাদের কাছে বলছেন যে স্যার ম্যানেজমেন্ট প্রোগ্রামের টাকা দিল্লি বন্ধ করে দেওয়ার পর আমরা খুব কষ্টে কাজ করছি যদিও আমাদের মুখ্যমন্ত্রী বাজেটে অর্থ দিচ্ছেন কিন্তু দিল্লি দিলে আর একটু ভালো কাজ করতে পারতাম তো কেন্দ্রের এই অবরোধ অর্থনৈতিক কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের এই যে বঞ্চনা এর মধ্যেও মানুষের জীবন তো বাঁচাতে হবে জীবন জীবিকাকে বাঁচাতে হবে সেই চেষ্টা আমাদের করতে হবে এখন তর্ক বিতর্কের সময় নয় মানুষকে উদ্ধার করো মানুষকে বাঁচাও আর ফসল যেখানে যেখানে ডুবলো আমরা ডিএম ম্যাডাম এগ্রিকালচার দপ্তর সবাইকে আমরা বলেছি একটি কৃষক যেন বঞ্চিত না হয় ক্রপ ইন্স্যুরেন্স পলিসি এছাড়া আপনারা তো জানেন কৃষক বন্ধু আমরা করি আমরা কৃষি দপ্তরকে সচেতন থাকতে বলেছি পিএইচির অনেক টিউবওয়েল জলের তলায় চলে গেছে যতক্ষণ না জল নামে ততক্ষণ পিএইচি পাউচের ব্যবস্থা করছে আমরা দুটো বড় মেশিন একটা আরামবাগে দুটো আরামবাগে একটা খানাকুলে বসিয়ে দিয়েছি আমরা পাউচ ড্রিঙ্কিং ওয়াটারের তৈরি করে প্রত্যেক মানুষের কাছে পৌঁছবো কিছু ছোট নৌকা একটু বেশি লাগবে ঘাটালেও যা পরিস্থিতি হচ্ছে ঠিক একই পরিস্থিতি খানাকুল এবং আরামবাগ এগুলো তো হচ্ছে আমার সরকার আমাদের সরকার মাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু ফেলে রাখবেন না তিনি মানুষকে ভালোবাসেন তিনি মানবিক মানব দরদি তারপরটা তো আমাদের হাতে সব কন্ট্রোল তো নেই আকাশকে বেঁধে রাখবো কি করে ঝমঝম বৃষ্টিকে ধরবো কি করে বাঁধ ভাঙা প্লাবনকে বুক দিয়ে তো আটকে রাখা যায় না প্লাবনটাকে কমাতে হয় আশা করি কেন্দ্রীয় সরকার এতবার বলছে তাদের কানে ঢুকবে যে জলটা ছাড়ার আগে ভাই একটু আমাদের বলুন এ কি হচ্ছে অন্যায় তবে আপনাদের কাছেও সাহায্য চাই যখনই দেখবেন কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়ছে বা বাঁধ ভাঙার উপক্রম হচ্ছে আপনাদেরও তো একটা চলমান সিস্টেম আছে সাংবাদিক ভাই বোনেদের আপনারাও জেলা প্রশাসনকে বেচারাম বাবুকে আমার ইঞ্জিনিয়ারদের এমপি কে এম এল জেলা পরিষদের এবং আমাকেও জানাতে পারেন আমরা আপ্রাণ চেষ্টা করব মানুষকে বাঁচানোর উদ্ধার করার এখন আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি বাঁধের দিকে নজর রাখা আর মানুষকে উদ্ধার করা আর তার কাছে খাদ্য পানীয় জল পৌঁছে দেওয়া সেই জন্য ম্যাডাম ডিএম সব রকম ব্যবস্থা করছে হ্যাঁ লেগে আছে আমার ইঞ্জিনিয়ারদের আমার ইঞ্জিনিয়ারদের বলতে হবে এই কারণে জল টপকাবে আর না ভাঙবে হয় সাবসিডেন্স হবে নাহলে জল টপকাবে তখনই আমাদের পঞ্চায়েত গ্রামের লোক পঞ্চায়েত সমিতি গ্রামের লোক অফিসার আমরা আজকে একটা টিম করে দিলাম যে আমার বৃহৎ সেচ আর ক্ষুদ্র সেচের ইঞ্জিনিয়াররা একটা ইউনিট হয়ে কাজ করবে আর ডিএম ম্যাডামের নেতৃত্বে প্রশাসন এক হয়ে কাজ করবে সব লাইন ডিপার্টমেন্ট যা হেল্প করার দরকার আমরা করব জেলা পরিষদ উইল স্ট্যান্ড বিসাইড দেন আর জনপ্রতিনিধিদেরও এই ব্যাপারে বিশেষ গুরুত্ব আছে তারাও তিনটা দিন খুব ক্রিটিক্যাল ভাই আজকের দিন কালকের দিন উইল স্ট্যান্ড বিসাইড দেন অ্যান্ড জনপ্রতিনিধিদেরও এই ব্যাপারে বিশেষ গুরুত্ব আছে তারাও তিনটা দিন খুব ক্রিটিক্যাল ভাই আজকের দিন কালকের দিন পরশু দিন এটা আমাদের দেখতে হবে দেখুন আমি এইসব ক্রোনোলজিক্যালি ফোকাস কিছু শব্দ আমি উচ্চারণ করতে চাই না আমি বলে দিলাম দু লক্ষ পঞ্চাশ হাজার পিউসের জল কবে ছেড়েছে দেখান তো একসঙ্গে ছেড়ে দাও হচ্ছে এটা আপনারাও বলুন আপনারা তো পশ্চিমবঙ্গের অধিবাসী সাংবাদিক হলো বিতর্কটা তুলুন থ্রাড ম্যানেজমেন্ট প্রোগ্রামে গত কয়েক বছরে একটা পয়সা কেন্দ্রীয় বাজেট ধরেনি আমরা কি পশ্চিমবঙ্গ

কোনো জায়গায় ক্লিভেজ হতে পারে কোনো জায়গায় ধস নেমে সাংঘাতিক একটা পরিণতি হতে পারে আরামবাগের চেয়ারম্যান তিনি তার যে জিনিসটা দেখেছেন সেটা বলেছেন তার মানে এই নয় যে আমরা কাজ করছি না উনি উল্লেখ করেছেন আমরা কাজটা করব